হিন্দু মুসলিম রাজনীতি আজকের ডেটে আসামে নাই, মুছে গেছে। কারণ জুবিনদা যে আসাম চেয়েছিলেন, আমরা এখন প্রতিজ্ঞাবদ্ধ যারা জুবিন অনুরাগী রয়েছি বিয়ন্ড পলিটিক্স।
গুয়াহাটির দিগলিপুকুরে গত শুক্রবার জুবিন গর্গকে শ্রদ্ধা নিবেদন করতে গৌরব গগৈর নেতৃত্বে যাওয়া কংগ্রেসের মিছিলে পুলিশ বাধা দেওয়ায় ক্ষোভ প্রকাশ করলেন Karimganj জেলা যুব কংগ্রেসের মুখপাত্র শুভজিৎ চক্রবর্তী। প্রদেশ congress সভাপতি সাংসদ গৌরব গগৈর মিছিলে বাধা দিয়ে জুবিনকে ন্যায় পাইয়ে দিতে কংগ্রেসের আন্দোলনকে দমানো যাবে না বলে মন্তব্য করেন তিনি। শুভজিৎ চক্রবর্তী স্পষ্ট ভাষায় বলেন, জুবিনকে ন্যায় পাইয়ে দিতে জুবিন অনুরাগীরা সংগ্রাম চালিয়ে যাবেন। জুবিন গর্গের সমাধিস্থলে রাজ্য সরকারের এসওপি জারি করা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। দেখে নেওয়া যাক তার মন্তব্য।
সংবাদ মাধ্যমে দেখতে পেলাম এবং আশ্চর্য হলাম যে গত শুক্রবার সন্ধ্যায় গুয়াহাটির দিঘলি পুকুরিতে গৌরব গগৈ নেতৃত্বাধীন এক প্রতিনিধি দল মোমবাতি মিছিল করে সেখানে শ্রদ্ধাঞ্জলি জানাতে গিয়েছিলেন। তো আলটিমেটলি সেখানে যেটা দেখা গেল সেটা হলো, সেই শ্রদ্ধাঞ্জলি জানাতে যাওয়ার সময় দিঘলি পুকুরিতে যখন ওনারা প্রবেশ করছিলেন, আসাম প্রদেশ congress কমিটির সভাপতি মাননীয় সভাপতি গৌরব গগৈর নেতৃত্বে এক প্রতিনিধি দল যখন সেখানে প্রবেশ করছিলেন, সেখানে পুলিশের পুলিশকে দেখা গেছে সেই দলকে বাধা দিতে। তো তখন যখন ওনাদেরকে কোয়েশন করা হয় যে কোন আইনে কিসের জন্য আপনারা আমাদেরকে বাধা দিচ্ছেন, যখন ওনারা প্রশ্ন করেছিলেন প্রদেশ congress নেতৃত্ব, তখন তারা কোনো ধরনের কোনো আনসার দিতে পারেনি। তারা কোনো ধরনের কোনো আনসার দিতে পারেনি কোন আইনে তারা আটকিয়েছে এবং কিসের জন্য তারা আটকিয়েছে, কার অর্ডারে তারা আটকিয়েছে, আটকিয়েছে তারা সেটা বলতে পারেনি। এবং আলটিমেটলি এই যে পুলিশের, এই যে সরকারের দ্বারা পুলিশ লাগিয়ে দিয়ে এই সমস্ত আন্দোলন শ্রদ্ধাঞ্জলি আটকানো, সেটা একটা জিনিসই বোঝা যায় যে সরকার শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, অমৃত প্রভা, শেখর জ্যোতি গোস্বামী, সেই চারজনের এগেইনস্টে যে পুরো আসামে যে গণ আন্দোলনটা রয়েছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সেই আন্দোলনটা বিজেপি সহ হিমন্ত বিশ্ব শর্মা সরকার দুর্বল করতে চাইছে, যেটা কোনো অবস্থায় কোনোভাবে মেনে নেওয়া হবে না। এবং আবারও বলছি, আমরা যারা জুবিন অনুরাগী রয়েছি পুরো আসামে, জুবিন গার্গকে নিয়ে আমরা কোনো ধরনের কোনো রাজনীতি আমরা করতে দেব না। যারা জুবিন গার্গের মৃত্যুর সাথে জড়িত রয়েছে তাদেরকে অতি সত্বর শাস্তি দিতে হবে। এবং সব থেকে লজ্জাজনক কথা, আজকে সোনাপুরে জুবিন গার্গের সমাধিস্থলে সেখানে মানুষ যে কোনো সময় যেতে পারে। আজকে বিজেপি রাজনীতি করতে এতই ব্যস্ত, তাদের ভোট ব্যাংকের মানে এতই ভয়, এতই ভয়, তারা আজকের ডেটে এসওপি জারি করছে যে দশটা পর্যন্ত নাকি সমাধিতে যেতে পারবেন। কেন? সরকারকে জিজ্ঞেস করে কিসের জন্য একজন শিল্পীর সমাধিস্থলে মানুষ যাবে? যখন ইচ্ছা তখন যাবে, যখন ইচ্ছা তখন যাবে। আজকে গৌরব গগৈকে কেন বাধা দেওয়া হলো? আজকে গৌরব গগৈ নেতৃত্বাধীন দলকে কেন বাধা দেওয়া হলো? স্পষ্ট সেখানে বোঝা যাচ্ছে রাজনীতি রাজনীতি হচ্ছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে কোনো ধরনের কোনো রাজনীতি মেনে নেওয়া হবে না, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে উনার সরকার পুলিশ লাগিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন। উনাদের ভয়, উনারা পলিটিসাইজ করতে চাইছেন। আজকে যে রাজনীতিতে বিজেপি বিশ্বাসী, হিন্দু মুসলিম রাজনীতি, সেই হিন্দু মুসলিম রাজনীতি আজকের ডেটে আসামে নাই, মুছে গেছে। কারণ জুবিনদা যে আসাম চেয়েছিলেন, আমরা এখন প্রতিজ্ঞাবদ্ধ, যারা জুবিন অনুরাগী রয়েছি বিয়ন্ড পলিটিক্স, আমরা এখন প্রতিজ্ঞাবদ্ধ যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, অসমিয়া, বাঙালি, আমরা সবাই মিলে যে আসামটা জুবিন গার্গ চেয়েছিলেন, সেই আসামটা আমরা গড়ে তুলতে আমরা বদ্ধপরিকর এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আগামীতে জুবিন গার্গ নিয়ে যদি কোনো ধরনের কোনো রাজনীতি হয় তাহলে সেটা মেনে নেওয়া হবে না, এটা স্পষ্ট হুঁশিয়ারি হিমন্ত বিশ্ব শর্মা সরকারের উদ্দেশ্যে। এবং আলটিমেটলি পুলিশ যতই চেষ্টা করেছে গৌরব গগৈর দলকে আটকানোর, তারা কিন্তু আটকাতে পারেনি। আলটিমেটলি আমার গৌরব গগৈ নেতৃত্বাধীন দল সেখানে প্রবেশ করতে সক্ষম হয়েছেন এবং শ্রদ্ধাঞ্জলি জানাতে সক্ষম হয়েছেন। ধন্যবাদ।